নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জুলাই মাসের এগারো ও বারো এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। এগারোই জুলাই বৃহস্পতিবার শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। এই দিন পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে এবং দুপুরের পর উত্তর ফাল্গুনী নক্ষত্র লাগবে। বারিয়ান নামক যোগ থাকবে। চন্দ্রমা সিংহ রাশিতে, সূর্য মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রে থাকবে। দুপুর দুটো বেজে দশ মিনিট থেকে তিনটে বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। বারোই জুলাই শুক্রবার শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। বিকেল পর্যন্ত উত্তরা ফাল্গুনী নক্ষত্র থাকবে, তারপর হস্ত নক্ষত্র লাগবে। পারেক নামক যোগ থাকবে। এই দিন চন্দ্রমা রাতেই রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে। সেখানে কেতু ও চন্দ্রমার মধ্যে দ্যুতি লাগবে। সূর্য মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রেই থাকবে। সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। এবার বলবো বিস্তারিত রাশিফল। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা থাকবে না। এই দিন কোনো কাজের জন্য যদি কারুর থেকে কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেই সহযোগিতা পেয়ে থাকবেন। মোট কথা দুদিনই চন্দ্রমা আপনাদের দুটি ভাবকে সক্রিয় করে তুলবে, সপ্তম এবং অষ্টম। তবে এই দিন অর্থাৎ এগারোই জুলাই দিনটির কথা বলছি, এই দিন আপনারা নিজেদের সমস্ত কাজকর্ম নিয়ে ভীষণ আত্মবিশ্বাসী থাকবেন। যে কাজের জন্য যেরূপ প্রয়াস ও প্রচেষ্টা করেছেন সেই দিক থেকে সেইরূপ ফল প্রাপ্ত করে থাকবেন। যারা পার্টনারশিপে কাজ করছেন বা ব্যবসা করছেন সেখানে একটু সতর্ক থাকতে হবে, কোনো না কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি হতে পারে। তবে এই দিন পারিবারিক জীবন অত্যন্ত ভালো থাকবে। পরিবারকে নিয়ে ভাবনা চিন্তা করা, পরিবারের ভালো কিসে হবে, সন্তানের ভালো কিসে হবে, এই ধরনের চিন্তাভাবনাগুলো যথেষ্টই করে থাকবেন। প্রেম জীবন এবং দাম্পত্য জীবনও মোটামুটি ঠিকঠাক থাকবে। কারোর সঙ্গে যদি কোনো ব্যাপারে কোনো আলোচনা করেন তাহলে সঠিক ব্যক্তি নির্ণয় করার চেষ্টা করবেন। কাজকর্ম বা অন্য কোনো দিক থেকে যদি কোনো ভালো ফল পেয়ে থাকেন তাহলে সেই নিয়ে অন্তত কারুর সঙ্গে কোনো আলোচনা করবেন না। রাহুকাল বাদ দিয়ে বাকি সময়টা অত্যন্ত ভালো যাবে, তাই কোনো শুভ কাজ যদি থাকে তাহলে সেই সময়ের মধ্যে করার চেষ্টা করবেন। বারোই জুলাই শুক্রবার, এই দিন চন্দ্রমা আপনাদের অষ্টমভাবে থাকবে, কেতুর সঙ্গে তার দ্যুতি থাকবে, পরিবর্তন আসতে পারে, সামাজিক মিলমিশ বাড়বে। কেরিয়ার নিয়ে যারা চিন্তিত, কেরিয়ারের উন্নতি নিয়ে যারা চিন্তিত তাদেরকে কেরিয়ারের দিকে বিশেষ দৃষ্টি নিক্ষেপ করতে হবে। প্রেম জীবন, দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন ঠিকঠাক থাকবে। তবুও যদি কারুর সঙ্গে কোনো ব্যাপারে কোনো মতভেদ হয়ে থাকে তাহলে সেই মতভেদ দূর করার চেষ্টা করবেন। পজিটিভ চিন্তাভাবনা করবেন, তাহলে সমস্ত কাজ থেকে পজিটিভ রেজাল্টই পাবেন। যারা ব্যবসায়ী তাদের কাছেও দিনটা যথেষ্ট ভালো যাবে। বিদ্যার্থীদের কাছে দুটো দিনই মোটামুটি ঠিকঠাক থাকবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে জুলাই মাসে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। তাই দুটো দিন উপভোগ করুন। যদি কোনো সমস্যা এসে থাকে তাহলে অবশ্যই সেই সমস্যার সমাধান করে থাকবেন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।